এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটা স্টার্ট হচ্ছে না, তো কিভাবে স্টার্ট করবেন, স্টেপ বাই স্টেপ কিভাবে চেক করবেন দেখাচ্ছি। কাস্টমারের গাড়িটা খুলে এনেছিল, এইভাবেই খোলা আছে। প্রথমে দেখতে হবে এক্সেলেটার মুঠিটা চেক করতে হবে, তার আগে দেখে নিতে হবে চাবিটা অন হচ্ছে নাকি। তো এখানে চাবি নেই, এখানে ডাইরেক্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো তার একসঙ্গে লাগানো আছে। আর ডাইরেক্ট করা আছে মানে এখানে অন হচ্ছে। এই ব্যাটারি সিম্বলটা যদি ভালো করে খেয়াল করেন, ব্যাটারির চার্জ কম আছে বলেই লো দেখাচ্ছে, কিন্তু দেখুন ব্যাটারি সিম্বলটা হিলছে, মানে ব্যাটারিটা চার্জ আছে কিন্তু কম। হর্নও বাজছে আর লাইটও জ্বলছে। দেখুন লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, লাইট জ্বলবে। দেখুন মিটারে এখানে লাইট জ্বলছে, দেখুন এই লাইটটা জ্বলছে হেডলাইট সুইচ দিলে, তার মানে কনভার্টারটা ঠিক আছে এই গাড়ির ক্ষেত্রে। কনভার্টার খারাপ থাকলে হিরো গাড়িতে অনেক টাইম গাড়ি চলে না, স্টার্ট হয় না, তার মানে কনভার্টার ঠিক আছে। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাক্সেলেটার মুঠিটা সবার আগে চেক করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না। তো দেখুন অ্যাক্সেলেটার মুঠির এই তারটা দেখুন লাগানো ছিল এখানে, মানে হেডলাইট তারের সঙ্গে মিস্ত্রি লাগিয়ে দিয়েছিল, কোনো কারণে ভুল লাগিয়ে দিয়েছিল, তো অ্যাক্সেলেটার মুঠির সেন্সারটা উড়ে গেছে। এটা কিভাবে চেক করবেন তার একটা পদ্ধতি আছে, অ্যাক্সেলেটার মুঠিটা খারাপ হয়ে গেছে না ভালো আছে। আর এটা কিভাবে বুঝলাম যে অন্যখানে লাগিয়ে দিয়েছিল, এই ভোল্টেজটা যখন চেক করছি তখন এটাতে বেশি ভোল্টেজ দেখাচ্ছে, মানে বারো ভোল্টেজ আসছে। এই তারটা হচ্ছে হেডলাইটের তার, তার জন্য বারো আসছে, পাঁচ ভোল্ট আসবে অ্যাক্সেলেটারের তার হলে। তো এই অ্যাক্সেলেটার মুঠিটা কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এরকম একটা ই বাইক টেস্টিং ডিভাইস চাই চেক করার জন্য। আর এটা যদি কিনতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে অ্যামাজনের লিঙ্কটা পেয়ে যাবেন, তাছাড়াও ফ্লিপকার্টের অ্যাফিলিয়েটের লিঙ্কটাও পেয়ে যাবেন। এরপর কিভাবে চেক করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে থ্রটেল ব্রেক লিভার, এখানে চেক হবে। এই তিনটা তার যে দেখছেন, এই তার তিনটা তার কালার মিলিয়ে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিচ্ছি আমি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এক্সেলেটার মুঠিটা খারাপ হয়ে গেছে না ভালো আছে। লাগিয়ে নিয়েছি, সুইচটা অন করে দিয়েছি। এরপর দেখুন এক্সেলেটার দিচ্ছি, দেখুন এখানে এক্সেলেটার দেওয়া হয়েছে, কিন্তু ই বাইক টেস্টিং ডিভাইসটাই কোনো লাইট জ্বলে না। এই লাইটটা জ্বলতে হবে, ভালো থাকলে এক্সেলেটার দিলে লাইটটা জ্বলবে। তার জন্য আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যেটা ভালো আছে এক্সেলেটার মুঠি সেটা লাগিয়ে। এই কাস্টমারেই একটা এক্সেলেটার মুঠি এনেছে যেটা ভালো আছে, এই মুঠিটা দেখুন এটা কানেকশন করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কালার মিলিয়ে কানেকশন করা হয়ে গেছে। এই লাইটটা জ্বলবে এক্সেলেটার দিলে, দেখুন এক্সেলেটার দিচ্ছি, দেখুন লাইটটা জ্বলছে, দেখুন জ্বলছে, তার মানে এই এক্সেলেটার মুঠিটা ভালো আছে। তাহলে এই এক্সেলেটার মুঠিটা এরপর লাগিয়ে নেবো, আর লাগিয়ে আপনাদেরকে দেখাবো পরের স্টেপ কি করতে হবে। ভিডিওটা বেশি বড় করবো না, মেন মেন জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা হচ্ছে এক্সেলেটার মুঠির তার, এখানে লাগাতে হতো। তো এই তারটার মধ্যে যদি কাটা থাকে তার জন্য মাল্টিমিটার দিয়ে চেক করে নিতে হবে কন্টিনিউটিটা। ওটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো না, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। ডাইরেক্ট আমি এক্সেলেটার মুঠিটা এখানে লাগিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো গাড়িটা চলছে না চলেনি। যদি মধ্যে এই তিনটা তার কেটে যায়, যে তিনটা দেখাচ্ছি উপরে তিনটা তার, তাহলেও গাড়িটা চলবে না। আর মাল্টিমিটার দিয়ে আমি চেক করে নিয়েছি, তারটা মধ্যে কাটা নেই, এখানে ডাইরেক্ট মুঠিটা দিলেও গাড়িটা চলছে না। তার মানে এক্সেলেটার মুঠিটা চেক হয়ে গেল আর পাওয়ারটা চেক হয়ে গেল। এরপর যেটা চেক করতে হবে মোটরটা, তারপরে ইস্যুটা চেক করে দেখাবো। এটা ইস্যুটা কিভাবে চেক করবেন, মানে এটাকে কন্ট্রোলার বলা হয়, ইস্যু ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট। এটাও মেন একটা সাবজেক্ট, খারাপ হয়ে গেছে নাকি কিভাবে চেক করবেন আর আপনাদেরকে দেখাবো প্রসেসগুলো। তো দেখুন এই মোটরের তারগুলো খুলে নিতে হবে, তারপরে মোটরটা কিভাবে চেক করবেন, মোটরের হল সেন্সারগুলো ভালো আছে না খারাপ আছে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ই বাইক টেস্টিং ডিভাইসটা দিয়ে চেক হয়ে যাবে। এটাকে এখানে লাগিয়ে নিতে হবে যেখানে মোটর হল সেন্সার কানেকশানটা আছে, এখানে লেখা আছে দেখুন এটা মোটরের হল সেন্সারের কানেকশান। তো আমি হল সেন্সারের কানেকশানটা লাগিয়ে নিচ্ছি, মোটরের লাগিয়ে নিলাম আর মোটরের ফেজের কানেকশানটা লাগিয়ে দেবো। এখন হল সেন্সারটা চেক করে দেখাচ্ছি কিভাবে চেক করবেন। এই তিনটা লাইট জ্বলবে চাকাটা ঘোরালে, দেখুন এই তিনটা লাইট জ্বলছে, এই ব্লিঙ্ক করছে, দেখুন এরকমভাবে ব্লিঙ্ক করবে চাকা ঘোরালে, আস্তে আস্তে এরকমভাবে ঘোরালে, তার মানে মোটর হল সেন্সারগুলো ঠিক আছে, মোটরের সমস্যা নেই এর মধ্যে। দেখুন জ্বলছে, কোনো লাইট যদি না জ্বলে বা কোনো লাইট যদি জ্বলে রয়ে যায় তাহলে ধরা যাবে সেই হল সেন্সারটা খারাপ হয়ে গেছে। কোন হল সেন্সারটা খারাপ হয়ে গেছে সেটাও এই ই বাইক টেস্টিং ডিভাইসটা দিয়ে দেখা যাবে। ব্লু, গ্রিন, ইয়েলো লেখা আছে, আলাদা আলাদা লাইট আর আলাদা আলাদা তারের কানেকশান এখানে লেখা আছে, যে তারের কানেকশানটা যে সেন্সারে লাগে সেটাই খারাপ হয়ে গেছে। তো এটা দেখুন, এরপর ফেজ লাইনটা চেক করে দেখাচ্ছি। এটা আমি হল সেন্সারটা দেখিয়ে দিলাম। এরপর মোটরের কয়েলটা ভালো আছে না খারাপ আছে কিভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো মোটরের কয়েলের কানেকশানটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখুন ই বাইক টেস্টিং ডিভাইসে কালার মিলিয়ে লাগাতে হবে মোটরের কয়েলের কানেকশানের সঙ্গে, মানে ফেজ লাইনটার সঙ্গে। তো দেখুন লাগিয়ে নিয়েছি, এখন হল সেন্সারের লাইটগুলো জ্বলছে, এরপর এই ফেজ লাইনের লাইটগুলো জ্বলবে চাকা ঘোরালে। দেখুন, আর কয়েল চেক করতে গেলে চাকাটা একটু জোরে ঘোরাতে হবে। এখানে দেখুন তিনটা লাইনেই লাইটেই ব্লিঙ্ক করছে, এরকম দপদপ করছে, তার মানে এটা ঠিক আছে। হল সেন্সারের লাইটটা বন্ধ করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন খুলে দিয়েছি হল সেন্সারের লাইটগুলো, এরপর দেখুন কয়েলের লাইটগুলো খালি জ্বলবে। দেখুন তিনটা এরকম দপদপ করছে, জ্বলছে, মানে এটা কয়েলটা ঠিক আছে, মানে মোটরটা পুরো ওকে আছে, মোটরের কোনো সমস্যা নেই। এরপর কন্ট্রোলারটা কিভাবে চেক করবেন সেটা এই ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা এইভাবে করলে গাড়িটা ঠিক করতে পারবেন। যিনি এই গাড়িটা ঠিক করছিলেন মিস্ত্রি ভাই, সেও যদি এই ভিডিওটা দেখে তাহলেও স্টেপ বাই স্টেপ এইভাবে চেক করলে এটা ঠিক করে দিতে পারবে। তো এরপর ইস্যুটা চেক করব, মানে এই কন্ট্রোলারটা, সেটা কিভাবে চেক করবেন সেটাও এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এরপর কন্ট্রোলারটা চেক করার পদ্ধতি। তো আমি কানেকশানটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর কানেকশানটা কিভাবে করবেন, কন্ট্রোলার থেকে যে হল সেন্সারের লাইনটা আসছে মোটরে ঢুকছে, আর যে ফেজ লাইনটা কন্ট্রোলার থেকে আসছে মোটরে ঢুকছে, সেই লাইনের সঙ্গে লাগাতে হবে ই বাইক টেস্টিং ডিভাইসটা দিয়ে। তো আমি কানেকশানটা করে নিয়েছি, সুইচটা অন করেছি। তো এখানে দেখুন ফাইভ ভোল্ট লাইটটা জ্বলছে। এটা ফাইভ ভোল্ট লাইট জ্বলা মানে কন্ট্রোলারটা ঠিক আছে, এটা ধরে নেওয়া হয়। ফাইভ ভোল্ট কারেন্ট ঠিকঠাক আসছে হল সেন্সারের জন্য। আর এই লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো যদি জ্বলে তাহলে কন্ট্রোলারটা পুরো ওকে আছে, তার জন্যই পুরো কানেকশানটা লাগাতে হবে। দেখুন এই ই বাইক টেস্টিং ডিভাইসের কানেকশানটা আর কন্ট্রোলারের থেকে যে তিনটা ফেজ লাইন আসছে মোটরে লাগে, তার সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নিয়েছি। এরপর এক্সেলেটার মুঠির কানেকশানটা করে নিই। দেখুন এক্সেলেটার মুঠির কানেকশানটা করে নিয়েছি, আর ফাইভ ভোল্ট লাইটটা এখন বন্ধ হয়ে গেছে। দেখুন এক্সেলেটার দিচ্ছি, কোনো লাইটে জ্বলছে না, এই গোল লাইটগুলো জ্বলার কথা। এক্সেলেটার দিলে এই লাইটগুলো সবগুলোই জ্বলার কথা, আর এই ফাইভ ভোল্ট লাইটটাও জ্বলার কথা, কিন্তু এখন জ্বলছে না। তার মানে এই কন্ট্রোলারটা খারাপ হয়ে গেছে। আর এটা টেস্ট করতে করতেই এই লাইটটা এখন আর জ্বলাইনি, ফাইভ ভোল্ট লাইটটা যেটা জ্বলার কথা এই লাইটটা আর জ্বলছেই না। তার মানে এই কন্ট্রোলারটা একবারে খারাপ হয়ে গেছে। তাহলে কন্ট্রোলারটা বা ইস্যুটা পাল্টে দিলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর পাওয়ারটা অন আছে, হর্নটা বাজছে, দেখুন হর্ন বাজছে, পাওয়ার অন আছে, তাও কিন্তু কোনো লাইট জ্বলছে না, মানে এই কন্ট্রোলারটা খারাপ হয়ে গেছে। তো চলুন এই কন্ট্রোলারটা লাগিয়ে নেবো। আর কিসের কন্ট্রোলার লাগাবেন, এটা হিরো ক্রুজ মডেল, সে মডেলের কন্ট্রোলার পাওয়া যাবে না। তাহলে কি কন্ট্রোলার লাগাবেন, কন্ট্রোলারের কিভাবে কানেকশন করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফাইনাল হলো কন্ট্রোলারটাই খারাপ হয়ে গেছে। তো দেখুন এই কন্ট্রোলারের কানেকশানটা একবার দেখিয়ে দিই পুরোনোটা। এটা হচ্ছে মোটরের ফেজ লাইন, আর এটা হচ্ছে মোটরের হল সেন্সারের লাইন, আর মেন লাইন হচ্ছে এটা, লালটা হচ্ছে ব্যাটারির প্লাস আর কালোটা হচ্ছে ব্যাটারির মাইনাস, আর এটা হচ্ছে চাবির তার। তাহলেই কন্ট্রোলারের কানেকশন হয়ে গেল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কানেকশানটা করে রেখেছি। এখানে দেখুন মেন তারটা লাগানো আছে ব্যাটারির প্লাসের সঙ্গে, আর কালো তারটা লাগানো আছে ব্যাটারির মাইনাসের সঙ্গে, আর এটা চাবির তার, এই যে যেটা দেখাচ্ছি এটা চাবির তার। আর এগুলো হচ্ছে মোটরের ফেজ লাইন, তিনটাই কালার মিলিয়ে লাগাতে হবে। আর হল সেন্সারের তারটা লাগাতে হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হল সেন্সারের তারটা লাগানো আছে, দেখুন এটা হল সেন্সারের তার পাঁচটায় লাগানো আছে। আর এটা এক্সেলেটার মুঠির তার, এক্সেলেটারটা কানেকশন উপর থেকে করে নিয়েছি। এক্সেলেটার দিচ্ছি, দেখুন চাকা ঘুরছে, ঠিক আছে, ঠিকই ঘুরছে। আমি দেবেও দেখে নিয়েছি, লোডও নিচ্ছে, কোনো সমস্যা নেই।
এক্সেলেটার দিলেই ঘুরছে। এইভাবে কানেকশন করে দিলে গাড়িটা চলবে। কন্ট্রোলারটা দেখুন লেখা আছে Hero controller, sine wave controller. Voltage হচ্ছে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্টেজ পর্যন্ত সাপোর্ট করবে। কারেন্ট হচ্ছে বত্রিশ এ মানে বত্রিশ অ্যাম্পিয়ার, আর পাওয়ার হচ্ছে আটশো ওয়াট থেকে হাজার ওয়াট পর্যন্ত মোটরে এটা সাপোর্ট করবে। তাহলে এই গাড়িটা আপনাদেরকে ঠিক করে দেখালাম ফল্ট কোথায় হয়েছিল আর কিভাবে চেক করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।